শুভ সন্ধ্যা, খেলার খবরে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ থেকে শুরু হলো মাতৃভূমি কাপ প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। প্রথম ম্যাচে খেলায় তিন এক গোলে জয়ী ব্রাইট স্টার ক্লাব রাজনগর। ধলাই বেসরকারি ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন মাতৃভূমির ষোলোতম মাতৃভূমি কাপ প্রাইজ মানি নকআউট ফুটবল tournament শুরু হলো আজ শুক্রবার। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চ মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত উদ্বোধনী ম্যাচে ব্রাইট স্টার ক্লাব রাজনগর দল তিন এক গোলে মথুরাপুর এফসি দলকে পরাজিত করেছে। খেলার চোদ্দ মিনিটে প্রথম গোল করেন অর্গাস্টিন। এক শূন্য গোলে প্রথমার্ধে শেষ হয়। দ্বিতীয়ার্ধে পুরো ম্যাচ পকেটে নিয়ে যায় রাজনগর। জোড়া গোল করেন মাইকেল। ছেচল্লিশ মিনিট ও পঞ্চাশ মিনিটে গোল করেন তিনি। চুয়ান্ন মিনিটে গোলের ব্যবধানে নিয়ে আসেন রাহুল পাকেম। এদিন ম্যান অব the match নির্বাচিত হয়েছেন ব্রাইট স্টার ক্লাবের মাইকেল। এদিনের উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলা সভাপতি রূপম সাহা। এছাড়া সম্মানিত অতিথি হিসাবে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বিশিষ্ট অতিথিদের মধ্যে বিজেপি কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক গোপালকান্তি রায়, জেলা পরিষদ সদস্য পম্পি নাথ চৌধুরী, সাংসদ পরিমল শুক্লবৈদ্যের পুত্র উৎপল শুক্লবৈদ্য, শিক্ষাবিদ সাবির আহমেদ চৌধুরী, বিষ্ণুরঞ্জন ধর, ধলাই নরসিংপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী, শিলচর জেলা ক্রীড়া সংস্থার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দেবাশিস সোম, বিজেপি ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, বাক্স এর কাছাড় জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য, নির্মাণ সংস্থা জন্টু কনস্ট্রাকশনের প্রজেক্ট ম্যানেজার শ্রীরাম পরিহার, আয়োজক মাতৃভূমির সভাপতি সীতাংশু দাস প্রমুখ উপস্থিত ছিলেন। চ্যাম্পিয়ন ট্রফি কৃষ্ণমোহন দাসের স্মৃতিতে স্পন্সর করেন কমলেশ দাস ও রানার্স ট্রফি অনিল কৈরির স্মৃতিতে স্পন্সর করেন সঞ্জয় কৈরি। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাজকর্মী কমলেশ দাস। এদিন খেলা পরিচালনা করেন শঙ্কর ভট্টাচার্য, শামীম আহমেদ লস্কর, কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। আগামীকাল এল এইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথাং ও অরূপ এফসি নতুন বাজার দল মুখোমুখি হবে। সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।
Thank you.
Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Ganga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
আমাদের মাননীয় বিধায়ক, আমাদের আহ, ক্রীড়া সংস্থার।